অর্থ ছাড়া ইসকন মন্দিরে প্রসাদ মিলে না। সুপ্রিয় ভক্তবৃন্দ, সবাইকে গুরুত্বপূর্ণ ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি আমি সুখদা বলাই দাস। তো অনেকেই বিভিন্ন সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন মন্তব্য করেন যে ইসকন মন্দিরে অর্থ বা টাকা ছাড়া প্রসাদ গ্রহণ করা যায় না। ওই মন্তব্যকারী ব্যক্তিগণের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি অর্পণ করলাম। যেহেতু আমি স্বামীবাগ আশ্রম বা ইসকন ঢাকার সাথে সংযুক্ত আছি, তো আমি ইসকন ঢাকার পরিপ্রেক্ষিতে এই বিষয়টি ব্যাখ্যা করতে চেষ্টা করব। সাধারণত প্রতিদিন ইসকন ঢাকা মন্দির দর্শন করার জন্য 10,000-এর উপরে ভক্তবৃন্দ নিয়মিত আগমন করেন। তো প্রতিদিন যদি এইরকমভাবে 10,000 ভক্তবৃন্দের মাঝে বিনামূল্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়, তাহলে কখনোই মন্দিরের যে যাবতীয় কার্যকলাপ রয়েছে সেগুলি সুষ্ঠুভাবে সম্পাদন করা সম্ভব না। আর মূল কথা হচ্ছে, প্রতি বছর স্বামীবাগ আশ্রম বা ইসকন ঢাকায় প্রায় 40টির উপরে উৎসবে বিনামূল্যে কয়েক হাজার ভক্তবৃন্দের মাঝে, সর্বমোট বলতে গেলে প্রায় লক্ষ ভক্তের মাঝে মহাপ্রসাদ বিতরণ করা হয়। শুধুমাত্র ভগবান জগন্নাথ দেবের রথযাত্রার উৎসবের সময় 9 দিন ধরে প্রায় কয়েক লক্ষ ভক্তবৃন্দের মাঝে মহাপ্রসাদ সকাল দুপুর রাত ব্যাপী বিতরণ করা হয়। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা আজকে যে দৃশ্য দেখতে পাচ্ছেন এটিও একটি উৎসবের দৃশ্য। ইসকন প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদের গুরুদেব, অর্থাৎ আমাদের পরম গুরুদেব শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের আবির্ভাব তিথিতে ভগবানের উদ্দেশ্যে কয়েকশো প্রকারের রাজভোগ নিবেদন করা হয়েছে এবং এই উৎসবে আগত প্রায় 2000 ভক্তবৃন্দের মাঝে মহাপ্রসাদ বিতরণ করা হয়। শুধুমাত্র যে উৎসব তা নয়, বেশিরভাগ সময় সকালবেলা ভগবানের দর্শন আরতির পর মন্দিরে আগত ভক্তবৃন্দের মাঝে মহাপ্রসাদ বিতরণ করা হয়। আবার শুধুমাত্র যে সকাল যে তা নয়, প্রতি শুক্রবারে সন্ধ্যার পরে কয়েক হাজার ভক্তবৃন্দর মাঝে অপ্রাকৃত খিচুড়ি মহাপ্রসাদ বিতরণ করা হয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, এই হচ্ছে ইসকন ঢাকা কর্তৃক যে ভক্তবৃন্দের মাঝে মহাপ্রসাদ বিতরণ করা হয় তার কিছু বিবরণ আমি দিতে চেষ্টা করলাম। এবার আমরা ইসকন সেন্ট্রাল বা ইসকন মায়াপুর নিয়ে কিছু তথ্য তুলে ধরতে চেষ্টা করব। করোনা ভাইরাসের সময় সমগ্র ভারতবর্ষ তথা বাংলাদেশ থেকে শুরু করে বিভিন্ন দেশে লকডাউনে খাদ্য বিতরণের জন্য ভারত সরকার কর্তৃক বিশেষ সম্মাননা লাভ করে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন। তাছাড়াও ইসকন মায়াপুরের সামনে অন্নদান কমপ্লেক্স রয়েছে, সেই অন্নদান কমপ্লেক্সের মধ্যে প্রতিদিন দুপুরবেলা কয়েক হাজার ভক্তবৃন্দের মাঝে বিনামূল্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আশা করি আপনারা পরবর্তীতে ইসকন মন্দিরে টাকা ছাড়া প্রসাদ মিলে না এটি বলার আগে একবার ভাববেন। হরে কৃষ্ণ।